প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের এইচএস দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য বাংলার গল্প, কবিতা এবং নাটক থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ এসএকিউ নিয়ে আলোচনা করছি। এই এসএকিউ কোয়েশ্চেনগুলো তোমাদের টেস্ট পেপারের বিভিন্ন সেটে বারবার করে এসেছে। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই তৈরি করে নাও এই প্রশ্নের উত্তরগুলো। দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে কে বাঁচায় কে বাঁচে থেকে, এখানে প্রথম প্রশ্ন হচ্ছে নিখিলের চেহারা এবং প্রকৃতি কেমন ছিল। নেক্সট, মৃত্যুঞ্জয় আপিসে যায় না, মৃত্যুঞ্জয় কেন আপিসে যায় না? এরপরে যে প্রশ্নটা তোমাদের অবশ্যই পড়তে হবে সেটা হলো কি, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, কে এবং কেন একবেলা খাওয়া ছেড়ে দিয়েছে? পরের যে প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে, মৃত্যুঞ্জয় কাদের কি লক্ষ্য করে? নিখিলকে বারবার আসতে হয়, কেন নিখিলকে বারবার আসতে হয়? এরপরে নিখিল প্রতি মাসে কত জায়গায় টাকা পাঠায়? এবং নেক্সট যেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সারসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে, কে কেন মাথা খুঁড়ছিল? এরপর আমায় খেতে দাও, কাদের প্রতি এই আবেদন? এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। এরপরে চলে আসছি আমি ভাত গল্পে। এখান থেকে প্রথমে যে প্রশ্নটা তোমরা খুব ভালো করেই পড়বে যে লোকটির চাহনি বড় বাড়ির বউয়ের প্রথম থেকেই ভালো লাগেনি, কার চাহনি কেন ভালো লাগেনি? নেক্সট, বাসিনী থমকে দাঁড়ায়, কেন বাসিনী থমকে দাঁড়িয়েছিল? ভজন কে, সে কোথায় গেছে? এক মুষ্টি চাইল দে উক্তিটির বক্তাকে, সে কার কাছে কেন এমন প্রার্থনা করেছিল? উৎসবের বাদায় শুধু কি পাওয়া যায়? বাড়ির উনুনই জ্বলবে না, বাড়িতে উনুন না জ্বালার কারণ কি? এবং নেক্সট, সেই ডেকে আনলে, এখানে কে কাকে ডেকে এনেছিল? এই প্রশ্নগুলির উত্তর যদি তোমাদের পেতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা রিলেটেড ভিডিওটি দেখে নাও, সেখানে কিন্তু উত্তর করে দেওয়া আছে। আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি চলে আসছি পরের গল্পে। ভারতবর্ষ গল্প থেকে তোমরা অবশ্যই পড়বে ভারতবর্ষ গল্পে বাদলা কিবারে লেগেছিল, একসময় দাগি ডাকাত ছিল, এখানে কার কথা বলা হয়েছে? ভিড় সরে তাকে পথ করে দিল, কারা ভিড় সরিয়ে কাকে পথ করে দিল? নির্ঘাত মরে গেছে বুড়িটা, কে কখন বলেছিল? নিবারণ বাগদি লোকটি কেমন ছিল? নেক্সট হচ্ছে ভারতবর্ষ গল্পে বর্ণিত বুড়ির পরনে কী ছিল? ফাঁপি কাকে বলে? এই প্রশ্নটা কিন্তু বারবার অনেকগুলো সেটে এসেছে। নয় দেখো, পৌষে বাদলা কাকে বলে, ছোট লোকেরা একে কি বলে? একদা সে ছিল পেশাদার লাঠিয়াল, এখানে কাকে পেশাদার লাঠিয়াল বলে উল্লেখ করা হয়েছে? নেক্সট, নেক্সট কবিতা থেকে রূপনারায়ণের কূলে প্রথম প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠে কবি কি জেনেছিলেন? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। রূপনারায়ণের কূলে কবিতায় কবি কিসের সন্ধান করেছেন? সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না? সকল দেনা শোধ করে দিতে কিভাবে সকল দেনা শোধ করা যায়? রক্তের অক্ষরে দেখিলাম, রক্তের অক্ষরে কে কি দেখেছিলেন? জানিলাম এ জগৎ, কে কি জেনেছিলেন? এবং চিনিলাম আপনারে, কে কিভাবে নিজেকে চিনেছিলেন? মাত্র সাতটা প্রশ্ন। তোমরা কিন্তু খুব ভালো করে যত্ন করে পড়বে। যদি তোমাদের তৈরি না থাকে তোমরা এখনও সময় আছে তৈরি করে নাও। নেক্সট চলে আসছি শিকার কবিতায়। শিকার কবিতা থেকে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে এই ভোরের জন্য অপেক্ষা করছিল? শিকার কবিতায় সুন্দর বাদামি হরিণ কখন নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছিল? নেক্সট, শিকার কবিতায় ভোরবেলায় আকাশের রং কেমন? শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলার পর কী ঘটল? সিগারেটের ধোঁয়া কোথায় কখন দেখা যায়? টেরিকটা কয়েকটা মানুষের মাথা কোথায় কখন দেখা গেল? এলোমেলো কয়েকটা বন্দুক কোথায় কখন দেখা গিয়েছিল? বন্দুক কিসের প্রতীক? এবং নিস্পন্দ নিরপরাধ ঘুম, ঘুমকে নিরপরাধ বলা হয়েছে কেন? মহুয়ার দেশ থেকে শীতের দুঃস্বপ্নের মতন কে নেমে আসে? অবসন্ন মানুষের শরীরে কবি কখন ধুলোর কলঙ্ক দেখতে পান? নামুক মহুয়ার গন্ধ, কেন কবি এই ধরনের প্রার্থনা করেছেন? আমার ক্লান্তির উপরে ঝরুক, এই পংক্তিটিতে কবি কোন ফুল ঝরে পড়ার কথা বলেছেন? এরপর আমি দেখি থেকে আমি দেখি কবিতাটি কি জাতীয় কবিতা এবং সবুজের অনটন ঘটে কোথায়, কেন সবুজের অনটন ঘটেছে? কবি আমি দেখি কবিতায় শহরের অসুখ বলতে কি বুঝিয়েছেন? বাগানে বসাও, এখানে কোন বাগানের কথা বলা হয়েছে? গাছ তুলে আনো, কবির এই আবেদন কাদের প্রতি? দেহ চায় সবুজ বাগান, কেন দেহ সবুজ বাগান চায়? এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই রেডি করবে। এরপরে রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে, এখান থেকে যেগুলো দেখবে সেই কবিতায় জাগে, এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে? নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে কিরূপ অনুভূতি হওয়া উচিত বলে মনে হয়? তিন, ক্রন্দনরতা জননী কবিতায় কবি কার পাশে থাকতে চেয়েছেন? আর বিধির বিচার চেয়ে, বিধির বিচার না চেয়ে কবি কি করতে চেয়েছেন? নেক্সট যেটা, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কি জাতীয় কবিতা? এরপরে আসছি নাটক থেকে বিভাব এবং নানা রঙের দিনগুলো, এই দুটো নাটক থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে অবশ্যই দেখো। নাটক বিভাব থেকে রুশ দেশীয় এক বিখ্যাত পরিচালক, এই বিখ্যাত পরিচালকের নাম কি? বিভাব নাটকের রাজা রথারোহণম নাটয়তি কথার অর্থ কী? আর বিভাব নাটকে বাস্তব চরিত্রগুলো কি কি? কোন দেশে যাত্রা দেখেছিলেন শম্ভু মিত্র? বিভাব নাটকটি শুরু হয় কি দিয়ে? নাইট বলতে কাদের বোঝানো হয়েছে? হাসির খোরাক জোগাড় করতে এলাম, কে কার কথা শুনে হাসির খোরাক জোগাড় করতে এলেন? বল্লভ ভাই বলে গেছেন, বল্লভ ভাই কি বলে গেছেন? এবং তৃপ্তি মিত্রের মতে পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিসটি কী? বিভব নাটকে পুলিশ সার্জেন্ট কে হয়েছিলেন? আর বিভব নাটকে অমর গাঙ্গুলি তার সংস্কৃত শিক্ষার বিষয়ে কী বলেছিলেন? এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে তৈরি করবে। এরপরে যেটা আসছে নানা রঙের দিন থেকে, নানা রঙের দিন থেকে দিলদারের পোশাক পরে কে মঞ্চে প্রবেশ করেন এবং নানা রঙের দিন নাটকে প্রম্পটার চরিত্রটির নাম কি ও তার বয়স কত, প্রেক্ষাপট কী ছিল? নেক্সট, সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, এই সংলাপটি কার? রাজনীতি বড় কূট, একথা কে বলেছিলেন? মাতালের এই হচ্ছে বিপদ, এখানে মাতালের বিপদ বলতে কি বোঝানো হয়েছে? এবং নেক্সট যেটা রয়েছে, রজনীবাবুর কোন চরিত্রের অভিনয় দেখে সেই মেয়েটি মুগ্ধ হয়েছিল? রজনীবাবু কত বছর ধরে মঞ্চে অভিনয় করেছিলেন? মোটামুটি এই প্রশ্নগুলো তোমরা এসএকিউর জন্য ভালো করে দেখো। পরবর্তীতে আমি আন্তর্জাতিক কবিতা এবং বাকি পার্টগুলো থেকেও এরকম ইম্পর্ট্যান্ট SAQ suggestion নিয়ে আসবো। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই ভালো করে দেখে যাও। দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যদি কোনো অসুবিধা থাকে প্রশ্ন সংক্রান্ত বিষয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। ভালো থেকো, টাটা।